ওইদিকে লাইটটা জ্বালা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য এই যে লক্ষনো টু পিস নিয়ে। আর এই লক্ষনো টু পিস গুলো আগের বারে ছিল চারশো পঞ্চাশ, এবার থাকবে ধামাকা অফারে। দেখেন, এই ঢেলে ফেলো ঢেলে ফেলো ঢেলে ফেলো, জলদি ঢালো। এবার থাকবে ধামাকা অফারে, গতবারের প্রাইসে যাবে না। আপনারা জানেন যে আমরা যত কমে কিনতে পারি তত কমেই কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হয়। উঠেন উঠেন উঠেন, এই দেখেন, যত কমে কিনতে পারি তত কমে কিন্তু দিয়ে দেওয়া হয়। আর এবার অনেক অনেক কালারফুল ড্রেস আসছে, আপনারা যার যে কালার মন চায়, যত পিস মন চায় নিতে পারবেন, যতক্ষণ স্টকে আছে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা ড্রেস আপনাদেরকে দিতে পারবো না। আমরা একটু মেপে দেখাই দিব যে এইগুলার সাইজ, সালোয়ারের সাইজ কেমন হবে। যেহেতু ভিডিওর শুরুতে সবকিছু বলে দেই, আপনারা একটু ভিডিওর শুরুতেই দেখেন, মাঝে দিয়ে যদি নাও দেখেন ভিডিওর শুরুতে একটু চেষ্টা করবেন দেখার জন্য। দেখেন তিন বস্তার ড্রেস, আমাদের এই এই গোডাউনটাতেও কিন্তু ড্রেস রাখার জায়গা নাই। যারা দুইশো একশো তিনশো টাকা অ্যাডভান্স করে মনে করেন Amanat Fashion World ভেঙে যাবে, কখনোই সম্ভব না। আগে তাও মাল অল্প ছিল, তাও রাখতে গেলে দুই তিন মাস লাগতো, এবার তো মনে হয় বছর পের হয়ে যাবে। মানে এই দেখেন, একটু জায়গা স্থানান্তর করেছিলাম, যার কারণে তিন মাস করে ডোনেশন দিয়ে আমার চার পাঁচ লাখ টাকা করে ডোনেশন দিয়ে এরপরে দোকান চেঞ্জ করতে হয়েছে। তো এটা ভাববেন না যে আপনাদের ওই দুই একশো টাকা নিয়ে ভেগে আমরা চলে যাব। আপনি আপনার ডেলিভারি চার্জ বা আপনার প্রোডাক্টের সিকিউরিটি হিসেবে যে টাকাটা আপনি অ্যাডভান্স করতেছেন সেটা অবশ্যই আপনার হচ্ছে পুরো পেমেন্ট থেকে মাইনাস করা হবে, ঠিক আছে? আগে স্যালাডটা মাপবেন, একটা ড্রেস খুলেন, তুই ড্রেস খুল।
আমি হলো দেখলাম না তাতে তো তাই
হ্যাঁ, সালোয়ার মাইপা আগে বুঝুক।
আমি যতটুকু ভাবছিলাম তাতে বেশি আছে। আমি ভাবছিলাম যে মানে পঁয়ত্রিশ সাঁইত্রিশ হইব মনে হয়, এখন দিয়ে না সাঁত্রিশ সাঁত্রিশ হাফ আছে।
কি সাঁইত্রিশ, সাঁইত্রিশ আছে, সাঁইত্রিশ হাফ আছে। আচ্ছা, এটা সাঁইত্রিশ হাফ আছে। এটার কালার আছে বেশ কয়েকটা। এই যে দেখেন, এটার জামার বডিটা হচ্ছে পাবেন আপনি বিয়াল্লিশ থেকে, ঠিক আছে?
বিয়াল্লিশ থেকে একটাই সাইজ,
একটাই সাইজ
শুধু বিয়াল্লিশ থেকে না, শুধু একটাই সাইজ, যেটা হচ্ছিল আপনারা চুয়াল্লিশ পর্যন্ত,
চুয়াল্লিশ। ওই যে জামাটা কিন্তু একটু ঢেউ হয়েছে, দেখছেন? চুয়াল্লিশই আছে,
চুয়াল্লিশ একটা সাইজে,
আছে বিয়াল্লিশের আপুরা নেওয়ার চেষ্টা করবেন।
একটা সাইজে, ছোটও নাই বড়ও নাই।
হ্যাঁ, একটাই সাইজ।
যা দেখাইছি আপনাদেরকে এই সাইজটাই পাবেন, ঠিক আছে? সব ড্রেস এখানে একটা সাইজই পাবেন।
লং আছে চৌচল্লিশ।
জামার লং চৌচল্লিশ। আচ্ছা, জামার লং আছে চুয়াল্লিশ, সালোয়ার লং আছে সাঁইত্রিশ, বডি আছে চুয়াল্লিশ, তাই তো? এই দেখেন, দেখছেন সালোয়ার হবে হোয়াইট কালারের। এই দেখেন, একটু ধরেন।
প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম হোয়াইট সালোয়ার পাবেন।
হুম,
আমাদের সালোয়ার গুলো আলাদা যে বস্তায় আছে, আমরা এগুলো অ্যাটাচ করে আপনাদেরকে দিয়ে দেব।
এই দেখছেন, এই যে খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন।
একটা সালোয়ার দিয়ে সব ডিটেইলস দেখাবো আমি।
কত কালার দেখাই আগে, এরপরে প্রাইস বলে। আগে কালার দেখাই, এরপর প্রাইস বলি নাকি?
জি,
এই দেখেন, সব টু পিস পাবেন। এগুলা কিন্তু পূর্বের প্রাইস ছিল হচ্ছে চারশো পঞ্চাশ।
এবার চারশো পঞ্চাশ দিব না।
হুম, এবার চারশো পঞ্চাশ দিব না আমরা, এবার আমরা চারশো পঞ্চাশ দিব না, এবার হলো ঘুম হারাম অফারে দিব, যাতে সবার একটু সামর্থ্যের মধ্যে থাকে।
লক্ষনো টু পিস যারা নিতে চাচ্ছেন এই ভিডিওর থেকে যার যত পিস যত কালার লাগে শুধু নিয়ে নেবেন।
হুম, এই ভিডিও থেকে যে ড্রেসটাই নেবেন সেটাই কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এত ডিসকাউন্ট,
অনলি তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস। হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ টাকা, সব সুতার কাজ করা। সাদা যেগুলো দেখতে পাবেন সব সুতোয় কাজ করা।
সবগুলোই কিন্তু টু পিস, প্রত্যেকটার সাথে সাদা প্যান্ট পাবেন।
হুম, সব হলো জি,
বাটারের প্যান্টটা থাকবে বাটারের,
সব সাদা সুতোয় কাজ করা। যার ভালো লাগে জলদি করে অর্ডারটা করে ফেলবেন। এই যে দেখেন কি যে দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, একটা ছবি ভিডিও উঠামো।
কারণ সাদা প্যান্টটা দেওয়া হয়েছে প্রত্যেকটা ড্রেসের সাথে সাদা সুতা কাজ করা, সেজন্য আপনাদের সাদা প্যান্টটা দেওয়া হয়েছে।
হুম, আপনারা চাইলে এই ড্রেসের সাথে কালারফুল সালোয়ার, কালারফুল ওড়না এক্সট্রা ভাবে কিনে নিতে পারেন, কারণ এইগুলা স্থানকাল পাত্রভেদের দাম আছে হাজার প্লাসে।
বাট আমাদের থেকে এই টু পিস নিতে হবে সাদা সালোয়ার দিয়ে, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনি নিয়ে যা পারেন তাই করেন, বাট আমার কাছে এই টু পিসটা এই সেটিংটাই পাবেন। প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। সাইজ একটাই চুয়াল্লিশ, সালোয়ারের লং সাঁইত্রিশ, জামার লং চুয়াল্লিশ। বারবার চিল্লায় চিল্লায় বলে দেই, ভিডিওর মধ্যে একটু পানি খাওয়ার সুযোগ থাকে না, তারপরেও নাকি আপনাদের ইনফরমেশন জানার জন্য ইনবক্সে যাইতে হয়। টাকা পাঠানোর মেসেজ পাইলেই মনে করেন চান্দি গরম হয়ে যায় যে টাকা কেন চাইলো। আবার এইটাও ডায়লগ মারে যে আমরা কি মাংনা ড্রেস নিব? তো মাংনা নিবেন না, অ্যাডভান্স করতেও তো সমস্যা নাই। দেবো। এই দেখেন কি দারুণ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। আমি কিন্তু সবগুলোর ক্লিয়ারলি বলে দিচ্ছি, সবগুলো ক্লিয়ারলি বলে দিচ্ছি কিন্তু।
কি
যাদের লাগবে জলদি জলদি অর্ডারটা ডান করে ফেলবেন। হ্যাঁ, ধরেন ধরেন ধরেন,
গ্রিনটা দিয়েছে, গ্রিনটা গ্রিনটা দিছে এটা।
এই দেখেন। হুম হুম ধরেন। এখন ধবধবে সাদা, সাদার উপরে সাদা কাজ। যারা হচ্ছে হোয়াইট কালারের ড্রেস পছন্দ করেন, অন্যান্যগুলির মতোই এটাও কিন্তু সাদার উপরে সাদা কাজ করা। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আমরা আরো কালার দেখাবো, সাথেই থাকেন। লাস্ট ওয়ান আমাদের একটা ভাইরাল টু পিস দেখাই দেই, যে টু পিসটা এত পরিমাণের অর্ডার ছিল। এই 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 ড্রেসের সাথে মাত্র ছয়টা ড্রেস আসছে। তো যারা নিতে চান আগে ভাগে অর্ডার করে ফেলবেন। একদম পিওরের খুব সুন্দর জর্জেটের একটা ওড়না, আর ড্রেসটার বডি সাইজ থাকছে মাত্র চল্লিশ, প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।